আইডি কার্ড যাদের সংশোধন করা লাগবে, নামের বানান ভুল আছে, জন্ম তারিখ ভুল আছে, পিতামাতার নামের বানান ভুল আছে, এক কথায় সব কিছুই ভুল আছে, সংশোধন করতে পারতেছেন না, হেজিটেশনে ভুগছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে আপনার নিজের নাম, পিতার নাম, মাতার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম, জন্ম তারিখ সবকিছুই সংশোধন করতে পারবেন। কিভাবে? লিগ্যাল ওয়ে আছে, আমরা সেই প্রসেসিং করে আইডি কার্ড টোটালি সংশোধন করে দিব। যদি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, চাইলে আমাদের স্টোরিতে চলে আসতে পারেন। টোটালি আপনাদের নির্দিষ্ট টাইমের ভিতরে যে যে প্রসেসিং করা লাগে সবগুলো কমপ্লিট করে আমরা সমাধান করে আইডি কার্ড বের করে দিব। আমরা কিভাবে কাজ করি চলুন এক ঝলক দেখিয়ে দিই আপনার কম্পিউটার স্ক্রিনে। এই একটা ব্যক্তির আবেদন করতেছি যার টোটাল পনেরোটা ডকুমেন্ট দিয়েছে, সর্বোচ্চ পনেরোটা ডকুমেন্টের উপরে কিন্তু জমা দেওয়া যায় না, কিন্তু আমরা এনার আইডি কার্ডে নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ সব কিছুই চেঞ্জ করে দিয়েছি। সে দেওয়ার জন্য সেই প্রসেসিং আবেদনটাই আমরা আর কি জমা দিচ্ছি এনআইডি সার্ভিসে। তো দেখে নিন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আইডি কার্ড সংশোধন নিয়ে একটা গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এই ভিডিওটা করা। এক ভাইয়ের আবেদন করতেছিলাম, এটা নিয়ে তার তৃতীয়বার আসছে আমার এখানে। তো বিষয়টা হচ্ছে, প্রথমবার যখন আবেদন করে দিয়েছিলাম আর সেখানে কিছু তথ্য অ্যাটাচ করা লাগতেছিল। দ্বিতীয়বার মানে প্রথমবার রিজেক্ট করা হয়েছিল না, প্রথমবার তথ্য কিছুটা মানে ভুল ছিল বা দেয়া হয়নি, তার কারণে রিজেক্ট করছে। দ্বিতীয়বার আবার দেয়া হয়েছে, দেওয়ার পরে কিছুদিন অপেক্ষা করার পরে এস এম এস আসছে যে অনেক কিছু তথ্য অ্যাড করতে হবে। তো সেই ক্ষেত্রে এটাতে এস এম এসটা একটু দেখাই, এখানে কি কি তথ্য দিতে হবে সেটা কাউন্সিল থেকে বা নির্বাচন অফিস থেকে দিয়ে দিয়েছে। তো সেটা আবার কাগজপত্রগুলো আপনাদের একটু মেসেজটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এখানে দেখেন, প্রিয় কুতুবুদ্দিন তথ্য দিয়ে ওনার যে যে তথ্যগুলো আইডি কার্ডে অফিস থেকে চেয়েছে সেই সব তথ্যগুলো কিন্তু এখানে লিখে দিয়েছে। তো এবার সেই তথ্যগুলো নিজস্ব কাউন্সিল থেকে সংগ্রহ করছে, দেন আবার আসছে। আসার পরে আমরা পুনরায় এডিট অপশনটা আছে, এখানে আর দ্বিতীয়বার পেমেন্ট করা লাগেনি, কিন্তু কাগজপত্র দেখেন টোটালি তার কত কাগজপত্র অ্যাটাচ করা লাগছে। এখানে ওনার আইডি কার্ডের নাম, নিজের নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, এক কথায় সব কিছুই চেঞ্জ করা লাগছে এবং সেটা ইনশাল্লাহ সাকসেস হবে। তো দেখেন এনার কি কি ডকুমেন্ট আমরা অ্যাটাচ করেছি। টোটালি এখানে পনেরোটা ডকুমেন্ট আমরা অ্যাটাচ করেছি। একটা আইডি কার্ড সংশোধনের জন্য সর্বোচ্চ পনেরোটা ডকুমেন্ট অ্যাটাচ করতে পারবেন, এর বেশি পারবেন না। সো এখান থেকে যতটুকু তথ্য দেওয়ার দরকার আমরা দিয়েছি এবং যেটা বলে দিয়েছি সেটাও দিয়েছি। প্রথমত আমরা অ্যাটাচ করেছিলাম তার আইডি কার্ড সংশোধনের জন্য বার্থ সার্টিফিকেট দিয়েছিলাম, এসএসসির সার্টিফিকেট দিয়েছিলাম, তারপরে ওনার যে জুনিয়র দাখিল বা এক কথায় এসএসসি এইচএস এর যে সনদগুলো সেগুলো দিয়েছিলাম, অ্যাডমিট কার্ড দিয়েছিলাম, তারপর ওনার প্রশংসাপত্র দিয়েছিলাম, যেহেতু বাংলায় লেখার একটা ব্যাপার আছে সেক্ষেত্রে প্রশংসাপত্র দিয়েছিলাম। তারপরে কাউন আপনার নির্বাচন অফিস থেকে বলে দিয়েছিল যে অপ্রাপ্ত বয়সের একটা ইসের জন্য একটা কাগজ দিতে হবে, সেটা দেওয়া হয়েছিল। তারপরে নতুন করে যখন এস এম এস করেছে, ওনার পরিবারের যে সদস্য, সেই সদস্যর আইডি কার্ড দিতে হবে। তো ওনার নিজেরটা দেওয়া হয়েছে, পিতারটা দেওয়া হয়েছে, মাতারটা দেওয়া হয়েছে, আর হচ্ছে সরি ওনার নিজেরটা লাগেনি যেহেতু সংশোধন নোট আছে, ওনার ভাইয়েরটা, ভাই আছে সেহেতু ভাইয়েরটা লাগছে, যদি বোন থাকতো বোনেরও দেওয়া লাগতো। তারপরে পারিবারিক সদস্যর একটা সনদ নেওয়া লাগছে ইউনিয়ন কাউন্সিল থেকে। তারপরে পিতার মাতার তো আইডি কার্ড গেল। তারপর নিজের চারিত্রিক সনদ দিয়েছি, এর সাথে অ্যাটাচ করে ওনার নাগরিক সনদ দিয়েছি, ওনার প্রত্যয়নপত্র দিয়েছি। এই টোটাল হচ্ছে এই সনদগুলো দেওয়া হয়েছে। যদি কেউ নিজে ইচ্ছাই করতে চান, কোনো প্রকার কোনো ব্যক্তি ধরবেন না, কোনো দালাল ধরবেন না, নিজে নিজে করতে চান, এই তথ্যগুলো হইলেই হবে। বাট প্রথম প্রাথমিক পর্যায়ে আপনার এটা লাগে না। কিন্তু ওনার যেহেতু অনেক বেশি জটিল ছিল, সেই ক্ষেত্রে নির্বাচন অফিস থেকে কিন্তু দুইবার আবেদন করা হয়েছে। প্রথমবার যেহেতু রিজেক্ট করছিল তখনও কিন্তু টাকা খরচ হয়েছে। অনলাইনে পেমেন্ট করতে গেলে যদি একাধিক আবেদন করা হয় বা অনেকগুলো ডকুমেন্ট তথ্য পরিবর্তন করা হয়, সেই ক্ষেত্রে তিনশো পঁয়তাল্লিশ টাকা ফি দিতে হয়, আর যে কাজ করে তার চার্জ দিতে হয়, দিয়ে প্রথমবার আবেদন করতে হয়। তো সেই আবেদনে যদি সাকসেস হয়ে যায় তাহলে আইডি কার্ড বেরোয় গেল, আর যাদের বেরোয় না তাদের জন্য রিজেক্ট করা মানে পুনরায় আবেদন করতে হবে। সো পুনরায় আবেদনে এই ভাইয়ের আবার অগ্রিম সেই সেম টাকায় খরচ হয়েছিল নাকি সেম ছিল না, তখনও তিনশো পঁয়তাল্লিশ টাকা পেমেন্ট করা লাগছে, প্লাস অনলাইনে আমরা যে চার্জটা করি সেটা। এটা দেওয়ার পরে এবার সরকার থেকে বা নির্বাচন অফিস থেকে এস এম এস আসছে, সেই এস এম এস এর পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু এই তথ্যগুলো এন্ট্রি করে দিয়েছি। এখন আমরা সাবমিট করব, আর কোনো কাজ নাই। আশা করি এটা দেওয়ার পরে ওনাদের হয়ে যাবে। সো এখানে আপলোড কাজ শেষ, পরবর্তী দিব। দেওয়ার পরে এখানে দেখেন আরও একবার সুযোগ আছে যে দেখ চেক দেওয়ার জন্য। তো আমরা যথেষ্ট পরিমাণ চেক দিয়েছি, আর চেক দেওয়ার প্রয়োজন নাই। আর সবগুলো ডকুমেন্ট আমরা পাঁচশো থেকে ছয়শো কিলোবাইটের মধ্যে রাখার চেষ্টা করছি, এখানে হায়েস্ট এক এমবি করে থাকে। তো দিয়ে আমি এবার সাবমিট করে দিচ্ছি। পরবর্তী সাবমিট কমপ্লিট হয়ে গেল। এনার প্রোফাইলে আবার একটু যাব, যাওয়ার পরে এই যে দেখেন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, তার মানে কাজ শেষ। এবার হচ্ছে অপেক্ষার পালা, অথবা যে তথ্যগুলো দেওয়া হয়েছে সরাসরি এই কাগজটা নিয়ে যদি যেতে পারে সেটাও ভালো।